ওষুধের পরিমাপ নির্ণয়, ১ মিলি সমান কত ফোঁটা? ওষুধের সঠিক মাত্রা বা ডোজ নিশ্চিত করতে ফোঁটার হিসাব জানা জরুরি। তবে মনে রাখবেন, ফোঁটার আকার ড্রপারের মুখের ওপর নির্ভর করে। সাধারণ হিসাব, ১ মিলি, ১ মিলিলিটার তরল সাধারণত ১৫ থেকে ২০ ফোঁটা হয়ে থাকে। পাতলা তরল, পানি বা পাতলা ওষুধ ২০ ফোঁটা সমান ১ মিলি। ঘন তরল, সিরাপ বা ঘন ওষুধ ১৫ ফোঁটা সমান ১ মিলি, কারণ ঘন তরলের ফোঁটা বড় হয়। তেল জাতীয় তরল ১০ থেকে ১২ ফোঁটাতেই ১ মিলি হয়ে যেতে পারে। সংশোধন ও পরামর্শ, সঠিক পরিমাপের জন্য ছোট সিরিঞ্জ ব্যবহার করা সবচেয়ে নিরাপদ, কারণ ফোঁটার হিসাবে ভুল হওয়ার সম্ভাবনা থাকে, যা বাচ্চার জন্য ক্ষতিকর হতে পারে। মুরগির বাচ্চার জন্য ওষুধের সঠিক পরিমাপ নিশ্চিত করতে সঠিক সরঞ্জাম ব্যবহার করা অত্যন্ত জরুরি। আপনি যেহেতু ড্রপারের হিসাব দিয়েছেন, তার পাশাপাশি নিচের সরঞ্জামগুলো ব্যবহার করলে ভুল হওয়ার ঝুঁকি একদম থাকবে না। ১ ৩ মিলি, ৩ মিলিলিটার বা ৫ মিলি, ৫ মিলিলিটার প্লাস্টিক সিরিঞ্জ। পানির সাথে বা সরাসরি মুখে ওষুধ দেওয়ার জন্য এটি সবচেয়ে আদর্শ। সুবিধা, সিরিঞ্জের গায়ে দাগ কাটা থাকে, ০.৫, ১.০, ১.৫ মিলি ইত্যাদি। ফলে আপনাকে আর ফোঁটা গুনতে হবে না। ব্যবহার, সুই ছাড়া শুধু সিরিঞ্জ দিয়ে মেপে পানির পাত্রে ওষুধ মিশিয়ে দিন। বড় খামারের জন্য এটি সবচেয়ে সাশ্রয়ী এবং নির্ভুল। ২. ড্রপার। ড্রপার ভ্যাকসিন বা চোখের ড্রপ দেওয়ার জন্য ড্রপার ব্যবহার করা হয়। পরামর্শ, সবসময় ওষুধের সাথে দেওয়া ড্রপারটিই ব্যবহার করবেন। এক ওষুধের ড্রপার অন্য ওষুধে ব্যবহার করবেন না। ব্যবহারের পর কুসুম গরম পানিতে ধুয়ে শুকিয়ে রাখবেন। ৩. Measuring cup. Measuring cup syrup জাতীয় ওষুধের বোতলের সাথে ছোট প্লাস্টিকের কাপ থাকে। সতর্কতা, যদি ২-৫ মিলির বেশি ওষুধ মাপতে হয় তবে এই কাপ ব্যবহার করুন। তবে ১ মিলি বা তার কম পরিমাপের জন্য সিরিঞ্জই সেরা। সঠিক পরিমাপের জন্য আরও কিছু টিপস। সিরিঞ্জ পরিষ্কার রাখা, প্রতিবার ব্যবহারের পর সিরিঞ্জটি পরিষ্কার পানি দিয়ে কয়েকবার টেনে পরিষ্কার করে নিন। যদি অ্যান্টিবায়োটিক ব্যবহার করেন তবে ব্যবহারের পর সিরিঞ্জটি ভালোভাবে জীবাণুমুক্ত করা জরুরি। ২. হিসাব রাখার পদ্ধতি, যদি আপনার ১ লিটার পানিতে ১ মিলি ওষুধ দিতে হয় তবে ৫ লিটারের জন্য ৫ মিলি সিরিঞ্জ দিয়ে একবার মেপে দিলেই কাজ শেষ। ফোঁটা গুনে ৫ মিলি করা অনেক সময়সাপেক্ষ এবং ভুল হওয়ার ভয় থাকে। ৩. সুইয়ের ব্যবহার, মনে রাখবেন, মুরগিকে ওষুধ খাওয়ানোর সময় সিরিঞ্জে কখনো সুই, নিডল লাগিয়ে রাখবেন না। সুই ছাড়া শুধু প্লাস্টিকের মুখটি ব্যবহার করুন।